নগদের ডিজিটাল ব্যাংকিং কার্যক্রম আপাতত স্থগিত থাকবে বলেছেন Bangladesh bank governor doctor Ahsan H Mansur. তিনি বলেন, গ্রাহককে সুরক্ষা দিতেই বাংলাদেশ ব্যাংক প্রশাসক বসিয়েছে। নানা দাবি দাওয়া নিয়ে ব্যাংকিং খাতে আন্দোলনকারীদের যৌক্তিক হওয়ার পরামর্শ দিয়েছেন গভর্নর। তার মতে, অন্তর্বর্তী সরকারকে ব্ল্যাকমেইল করে কিছু আদায় করার চেষ্টা থেকে বিরত থাকা নাগরিকদের উচিত। রিজভী নেওয়াজের রিপোর্ট।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
৫ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ছাড়ার পর থেকে অন্তর্বর্তী সরকারের কাছে প্রতিদিনই কোনো না কোনো দাবি দাওয়া পেশ করছেন বঞ্চিত থাকা কর্মজীবীরা। আর্থিক খাতও এর বাইরে নয়। বাংলাদেশ ব্যাংকে জোর করে গভর্নরের উপদেষ্টা বিএফআইইউ এর প্রধানসহ দুই ডেপুটি গভর্নরকে চাপের মুখে পদত্যাগ করানোর ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার অগ্রণী ব্যাংকের সিইওকে অবরুদ্ধ করে রাখেন কর্মীরা।
আমরা ৭৫০ মাঠ সহকারী সহ প্রায় ৯০০ কর্মচারী নো ওয়ার্ক নো পে ভিত্তিতে ১৪ বছর ধরে কাজ করতেছি। নো ওয়ার্ক নো পে একটি আধুনিক দাসত্ব।
দীর্ঘদিন ম্যানেজমেন্টের কাছে চাওয়ার পরেও তারা আমাদের এই চাকরি স্থায়ী করে না। বারবার বিভিন্ন টালবাহানা করে করে এই অর্গানোগ্রামের অজুহাত দেখিয়ে আমাদের চাকরি থেকে বঞ্চিত করে।
তো তাদেরকে আমি বলেছি সকালবেলা যে আপনারা একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, কাজে ফিরে যান। আপনারা আপনাদের প্রতি আপনাদের সহানুভূতিশীল। আমি আমার সিনিয়র ম্যানেজমেন্টের যারা ছিল তাদেরকে নিয়েও কথা বলেছি। আমরা তাদের কষ্ট ফিল করছি, কিন্তু একটু সময় তো লাগবে, এই সময়টুকু তো আমাদেরকে দিতে হবে।
বিকেলে বাংলাদেশ ব্যাংকে ব্রিফিংয়ে আর্থিক খাতের বিশৃঙ্খলার বিষয়টি নিয়ে প্রশ্ন করা হয় গভর্নরকে।
সরকার এবং নাগরিক সমাজ সবাইকেই একটু রব তুলতে হবে যে এটা ঠিক না, this is not right. Case by case এটাকে রিভিউ করা যেতে পারে, অবশ্যই দেখা হবে, দেখতে হবে। আমরাও দেখছি, এই যে যেমন বিভিন্ন ব্যাংক কর্তৃপক্ষ আসছেন, তাদের তো এটা তো তাদের গ্রিভেন্স একটা, তাই না, যে আমাদেরকে ডিজিএফআই দিয়ে গান পয়েন্টে আমাকে বোর্ড থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তো এটা একটা জেনুইন গ্রিভেন্স।
নগদে প্রশাসক কেন তাও ব্যাখ্যা করেন আহসান এইচ মনসুর।
যে আমরা একটা অডিট করে আমরা বুঝতে হবে যে আসলে চিত্রটা কি। অ্যাজ অফ নাও আমাদের net position is small positive, but that's cash flow, that's not asset, that's the cash flow position. That's a good news that we don't have to deal with immediately একটা বড় ডেফিসিট ফাইন্যান্সিং করার কোনো দরকার।
ইসলামী ব্যাংকের মতো এস আলম গ্রুপের মালিকানায় থাকা সবগুলো ব্যাংক পর্যায়ক্রমে পুনর্গঠন করা হবে বলে জানান governor.
কম্পেনসেট করতে তো হবে, কারণ ওই থাকতে বলেন।
Rizvi Nawaz, Channel I, Dhaka.